আর সকালে ব্রাশ করতে করতে ছাদে চলে এসেছি। তো ছাদ থেকে তোমাদের দেখাচ্ছি আজকের ওয়েদারটা। আজকে ওয়েদার খুব সুন্দর, মানে রোদ উঠেছে, ঝলমল করছে দেখো। আর আকাশটা দেখো পুরো নীল, তার মধ্যে দেখো মেঘগুলো দেখো, তাহলে মনে হচ্ছে সামনেই দুর্গাপুজো। আর ওইদিকে দেখো কলকাতার কি অবস্থা, সারা কলকাতা নাকি জলে থই থই করছে, আজও নাকি বৃষ্টি পড়ছে শুনছি। মানে কি বলবো, আমরা তো সবাই বাড়ির বাইরে রয়েছি, তো বুঝতে পারছি না আমার নিজের বাড়ির কি অবস্থা হয়ে আছে। তো ছাদ থেকে আস্তে আস্তে নিচে নেমে এলাম, মুখ টুকগুলো ধুয়ে নিলাম। আর এখন আমি একটু চা বসিয়েছি, তা একটু চা করছি। আর ওর বাবাকে, বাবা গেছে হাঁটতে, তো ওর বাবাকে বলেছি দু একটা জিনিস নিয়ে আসতে, আর বাদ বাকিগুলো অর্ডার করে দেবো। তো চাটা বানিয়ে নিয়েছি, আমি এখন একটু চা খাই। এদিকে ছেলে অফিসের কাজ করছে, আর আমার নিজেরও একটু পেপার ওয়ার্ক আছে, তো সেগুলো করব, করে বাদ বাকি যা কাজ আছে তো সেগুলো করে নেব। এখন একটু গরম গরম চা বসে বসে খাই, কিন্তু এখানে কিন্তু খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে কিন্তু। আর চা খাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমি বিছানা টিছানাগুলো ঝাড় টাড় দিয়ে নিলাম, ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে আমি একটু ব্রেকফাস্ট বানিয়েছি। তো ব্রেকফাস্ট করব একদিকে, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি।
Good morning, welcome back to my YouTube channel. তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করব তোমরা সবাই ভালো আছো। তো আমার সকালের ঘুম থেকে উঠে আমি চাটা যা আছে সব কিছু আমি খেয়ে নিয়েছি, তা ব্রেকফাস্টও করে নিয়েছি। এখন আমি বলছি, তো আমি কিছু ব্লিঙ্কিটে অর্ডার দিয়েছিলাম, তো সেগুলো সব এসেছে, তোমাদের দেখাচ্ছি। তো আজকে আমি রান্না করব তোমার পুঁই শাকের চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে, আর কাতলা মাছের ঝোল বানাবো ফুলকপি দিয়ে। এখানকার ফুলকপিটা কিন্তু ভীষণ ভালো, তো এই দুটো বানাবো। আর কিছু করব না, কারণ রাত্রিবেলার জন্য আমি কোনো কিছু রান্না করছি না, কারণ রাত্রিবেলা আমি আমার বোনজির বাড়িতে যাব, ওরা আমাদের ইনভাইট করেছে তিনজনকে, তো সেখানে যাব বলে আর কিছু করছি না। তো চলো তোমরা দেখতে থাকো আমার এই ভিডিওটা, আশা করব তোমাদের ভালো লাগবে।
ব্লিঙ্কিটে যা যা অর্ডার দিয়েছিলাম তোমাদের বললাম, তা তা হলো এই যে একটা ফুলকপি দিয়েছি, আর পুঁই শাক, তারপর তোমার এই কুমড়োটা, কুমড়োটা বেশ ভালো দিয়েছে কুমড়োটা, আর আর এখানে রয়েছে তোমার গাজর, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। এগুলো সব এনে সব অর্ডার করেছিলাম, তো এগুলো এনে দিয়েছে। ফ্রিজ ভর্তি হয়ে গেছে সবজিতে আর ফলেতে। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। আজকে আমি পুঁই শাকের চচ্চড়ি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো আমি তার জন্য এখানে নিয়ে নিয়েছি পুঁই শাক, বেগুন, কুমড়ো, ঝিঙে আর আলু, সব কিছু কেটে কুটে এখানে রেখে দিয়েছি, রান্না করব। তাই এই মুহূর্তে কারেন্ট চলে গেছে, আমার তো সব কিছু ইন্ডাকশানে, তো এখন একটু ওয়েট করছি আসুক, তারপরে আমি আবার রান্নাটা করব আর কি।
যাই হোক, কারেন্ট এসে গেছে। আমি এখন পুঁই শাকের চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ওয়াশিং মেশিনেরটা চালিয়ে দিলাম, হতে থাক, কারণ আবার যদি কারেন্ট চলে যায় তখন আমার আবার অসুবিধা হবে, কারণ এখন পৌনে একটা বাজে, আবার ছেলেটা খেতে আসবে, ওকে তাড়াতাড়ি সব কিছু দিতে হবে। তাই এটা ওয়াশিং মেশিনটাতে জামা কাপড়গুলো কাচা হচ্ছে, আর এদিকে আমি আমার ঘর দোয়ারগুলো মুছে নিচ্ছি। সকালে ঝাড় দিয়ে রেখেছিলাম, আর এখন একটু মুছে নিচ্ছি। না সারাদিনে না মুছলে কীরকম একটা লাগে না, এমনিতে ভীষণ ধুলো এখানে। আমি এক্ষুনি সব মুছে টুছে রাখবো তো, তারপর দেখবে আবার সেই ধুলো হয়ে যায়। তো বারবার তো আর করা সম্ভব হয় না, আমি বিকেলবেলা আবার একটু ঝাড় দিয়ে রাখি। তো এখন ওই জামা কাপড়গুলো হয়ে গেছে, কাঁচা হয়ে গেছে, পরে আমি এগুলো নিয়ে ওয়াশিং মেশিন থেকে বার করে ছাতে নিয়ে এলাম। তো এখন ছাতে আমি মেলে দিচ্ছি। ছাতে ভালোই, এখন তো ভীষণই ভালো রোদ, কিন্তু কি বলো তো, এই যে রোদে আমি দাঁড়িয়ে জামা কাপড়গুলো মেলছি, আমার কিন্তু কোনো কষ্ট হচ্ছে না, একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, রোদটা গায়েই লাগছে না। এমনি সময় যদি রোদ গরম থাকতো তাহলে এই মাথার পুড়ে যেত একেবারে, থাকতে পারতাম না। তো যাই হোক, এগুলো মেলে দিয়ে তারপরে নিচে যাব, গিয়ে স্নান করব। তো স্নান করার আগে আমি একটু কিচেনটাকে আবার একটু পরিষ্কার করতে হবে। হাফটা করেছি আর হাফটা করা হয়নি। কারেন্ট চলে যাওয়ার ভয়ে আমি তাড়াতাড়ি করে এই দিকটা আগে সেরে নিয়ে এলাম। তো এখন গিয়ে আবার একটু পরিষ্কার করে নিয়ে তারপরে চান করব। চান করে একটু ঠাকুরকে প্রণাম করব। বাড়িতে তো ঠাকুর পুজো করি, এখানে তো অত ঠাকুর নেই, তো একটু তুলসী গাছ আছে, সেটাও আবার মরে গেছে। যাই হোক, আমি তুলসী তলায় একটু জল দিই, একটু মন্ত্র বলি আর প্রণাম করি, ঘরে এসেও প্রণাম করি, করে তারপরে খাবার দাবার সবাইকে দেওয়া, নিজে খাওয়া সব কিছু করি। তা সেই আগেই ঠাকুরের ওগুলো করে নিয়ে তারপর আমি একটু ওয়েট করতে হবে ছেলেটার জন্য, আসুক তারপরে একসাথে খাবো।
স্নান দান হয়ে গেছে, তো এখন একটু বারান্দায় এসে দাঁড়ালাম। এই ছেলের জন্য একটু ওয়েট করছি, ও আসবে, তারপরে দুজনে একসাথে লাঞ্চ করব, করে ও তারপর চলে যাবে, তারপরে আমি একটু বিশ্রাম করব। আর বিকেলবেলা যাব এক জায়গায়, তা চলো আসুক, ও লাঞ্চ করে নিই, দেখা হচ্ছে বিকেলবেলা।
গুড ইভিনিং। সারাদিন অনেক কাজ টাজ করে তারপরে চান টান করেছি, করে লাঞ্চ করে একটু শুয়েছিলাম। আর ছেলে তো অফিসে গেছে, ওর বাবাও একটু অফিসের কাজে বেরিয়েছে। আর আমি এখন ঘুম থেকে উঠেছি, উঠে ড্রেস পরে নিয়েছি আর নিজের জন্য একটু চা বানিয়েছি, এই যে, তাই একটু চাটা খাবো। আর খেয়ে তারপরে একটু ওয়েট করতে হবে ওদের জন্য, ওরা আসলে পরে আমরা সবাই মিলে আজকে বেরোবো। আমরা আজকে যাচ্ছি আমার বোনজির বাড়িতে, ওরা আমাদের ইনভাইট করেছে আজকে, আজকে রাত্রিটা ওখানে স্টে করবো আর কি আমরা। তা চলো দেখতে থাকো আমরা কি করি না করি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব।
আমাদের উবার বুক হয়ে গেছে, আমরা এখন বেরোবো। তা চলো বেরোনো যাক। বেরোতে একটু দেরি হয়ে গেল গো, আসলে ছেলেটা অফিস থেকে এলো, তাতে একটু দেরি হয়ে গেছে। আর ওদিকে মেয়েটা খালি ফোন করছে কখন আসবে মাসি, কখন আসবে। তা আমরা মনে করছি আমরা বাড়িতে মানে ওদের বাড়িতে থাকবো, কিন্তু ছেলে বলছে যে না আমার থাকা হবে না, আমাকে কালকে তাড়াতাড়ি অফিসে যেতে হবে, মিটিং আছে। আর ওর বাবাও থাকতে চাইছে না। তো আমরা চলে এসেছি ওদের বাড়িতে, এখন যাচ্ছি। তো এদিকে কুকুরটা কি চিল্লাচ্ছে বাপরে, আমাদের দেখেই চেঁচাচ্ছে। তো আমরা এখন লিফটে করে যাই, ওদের ওপরে উঠি আর কি। বাচ্চাটা তো দেখেই তো শুরু করবে রাঙামাসি রাঙামাসি করে, সারাক্ষণ ফোনে খালি রাঙামাসি আসছে রাঙামাসি আসছে। হাই, ওরে বাবা পড়ে যাচ্ছিলাম। হাই হ্যালো, বাবা কি সুন্দর নাচ করছে। রাঙামাসি এসেছে তাই নাচ করছো? রাঙামাসি, রাঙামাসি এসেছে তাই না? কি মজা, রাঙামাসি এসেছে, কি মজা। সিট ডাউন, আমাকে বলছে sit down, sit down, sit. Teddy bear, teddy bear, তুমি you know teddy bear, teddy bear, teddy bear, teddy bear, turn around, teddy bear, teddy bear. কি রান্না হচ্ছে এটা?
Korean chicken wing.
বাহ, আর কি কি মেনু আছে বলো?
আর একটা আছে ড্রামস্টিক আছে, চিকেন ললিপপ যেটা,
আচ্ছা আচ্ছা, আর আর কি
ওইটা। আর অর্ডার করা হবে, আর দম নাই, অর্ডার করে তারপর অর্ডার।
অর্ডার করে আনবে? তো চিলি চিকেন আনছিস
চিলি চিকেন আনাবো, ওই চাউমিন আছে
আর চাউমিন বলেছি আমি।
আর একটা হ্যাঁ, চাউমিন।
ঠিক আছে, আজকে তো জমে যাবে খাবার একেবারে।
আজকে একদম জম্পেস খাও।
তো সব গরম গরম তৈরি করে প্লেটের মধ্যে সাজিয়ে সাজিয়ে রাখছে। আমার দেখে না খুব খারাপ লাগছে। আসলে ও তো চাকরি করে, আবার একটা ছোট বাচ্চা আছে, তো অফিস থেকে এসে আবার এগুলো আমাদের জন্য তৈরি করছে, খারাপই লাগছে।
মিউজিক চলবে ভাও। না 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 না।
ও নাচ কর,
লোকেশন কি হাউস এসেছে?
চলো আমরা চলে যাচ্ছি, টাটা।
এখানে দাঁড়িয়ে আছে, তাহলে ইয়ে হয়ে যাবে না?
না না, ওয়েটিং
হ্যাঁ বাই করো রাঙামাসিকে,
বাই করো মাম্মা, রাঙা মাসিকে বাই করে দাও।
টাটা, Good night.
ভাই বলবে না।
এই জাস্ট বাড়িতে ফিরলাম, বাইরে বেশ ঠান্ডা। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।